শুনছো মেয়ে, এই যে ধূসর মেঘের খামে বর্ষা নামে, জমছে কত ফুলের রেণু চুলের ভাঁজে। দক্ষিণ হাওয়া হঠাৎ এসে আঁচল ভাসায় সুবাস মেখে, জলের কণা আলতো করে গাল ছুঁয়ে যায়, ছুঁতে পারো তুমিও খানিক। শুনছো মেয়ে, একটা চিঠি ঘুরে বেড়ায় এই শহরে, ঠিকানা নেই। সেই চিঠিটার বুকের ভেতর জমছে ব্যথা সঙ্গোপনে। বাতাস ভারী দীর্ঘশ্বাসে, কি যায় আসে? একটা কেবল দুপুর থাকে খাঁ খাঁ রোদের, একটা খাঁচায় হলুদ রঙের পাখি থাকে। সকাল দুপুর সেই পাখিটার বুকের ভেতর কে জানে কে আকাশ আঁকে। শুনছো মেয়ে, সেই আকাশে একলা একা কে উড়ে যায়, কার কে ভুলে, ঠিকানাহীন চিঠির মতো বাউন্ডুলে। শুনছো মেয়ে, এই শহরে একটা বুকে তোমার নামে সকাল দুপুর সন্ধ্যা নামে।